2021 সালের 17 ডিসেম্বর গতকাল রাত জয়পুরহাট শহরে ছিলাম। সকালেই আসলাম জয়পুরহাট তথা উত্তরবঙ্গের সবচেয়ে বড় চিনিকল জয়পুরহাট সুগার মিল। আজকের দিনে আমরা জয়পুরহাট শহর থেকে বদলগাছি, পাঁচবিবি, হিলি, বিরামপুর, নবাবগঞ্জ, পীরগঞ্জ হয়ে রংপুর শহরে চলে যাব। তো শুরুতেই একটা অটো 140 টাকায় রিজার্ভ করে জয়পুরহাট থেকে চলে আসলাম পাহাড়পুর বৌদ্ধবিহার বা Sompur Bihar. এই পাহাড়পুর নওগাঁ জেলার বদলগাছি উপজেলায়, তবে জয়পুরহাট শহর থেকে একদম কাছেই। এটা সকাল 9টায় খোলে, কাকতালীয়ভাবে আমরা ঠিক 9টায় আসছি। এই বড় স্থাপনাটা হচ্ছে কেন্দ্রীয় মন্দির, বাম পাশে এগুলা বৌদ্ধ ভিক্ষুদের কক্ষ লেখা আছে, দেখা যাচ্ছে। এটা হচ্ছে কেন্দ্রীয় মন্দির। এটা আবিষ্কারের সময় পাহাড়ের মতো আকৃতি ছিল, এই কারণেই এটাকে বলা হয় পাহাড়পুর। আলেকজান্ডার কানিংহ্যাম প্রথম এটা খননের উদ্যোগ নেন, কিন্তু বিভিন্ন কারণে পারেন নাই। পরবর্তীতে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এটা খনন শুরু করেন। এমনকি 1991-92 সাল পর্যন্ত এটার খনন অব্যাহত ছিল। মূল মন্দিরটা কিন্তু অনেক উঁচু, কোনো ছবিতে এটা তেমন একটা বোঝা যায় না, বিভিন্ন পাঠ্য বইতে বা বিভিন্ন জায়গায়, বাস্তবে কিন্তু অনেক উঁচু। আর বাম পাশে এগুলাতে বৌদ্ধ ভিক্ষুরা থাকতেন। এই কক্ষগুলা 177টা কক্ষ এখানে আছে। যা হোক, আমরা পাহাড়পুর থেকে আবার আরেকটা অটো রিজার্ভ করে চলে আসলাম জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায়। পাঁচবিবি উপজেলার একদম সীমান্তে, ভারতীয় সীমান্ত থেকে মাত্র 5 গজ দূরত্বে এই বাড়িটার নাম লকমা জমিদার বাড়ি। পাঁচবিবি উপজেলার লকমা জমিদার বাড়ি। এই জমিদার বাড়িতে প্রজাদেরকে অনেক অত্যাচার নির্যাতন করা হতো। এটা ভারতীয় সীমান্তের পাশেই। এই জমিদারদের বেশিরভাগ জমিদারিত্ব এলাকা ভারতে পড়ছে। পরবর্তীতে একসময় তাদেরকে গায়েবীভাবে বলা হয় যাতে জমিদারিত্ব ছেড়ে দেয়, তখন তারা ভয় পেয়ে জমিদারিত্ব ছেড়ে দিয়ে চলে যায়। এমনকি এখনও ওই জমিদারদের বংশের কেউ কেউ বেঁচে আছেন। তবে জমিদার বাড়িটা একদম নীরব নিস্তব্ধ, এমনিতেই পড়ে থাকে।
এগুলা হলো তেজপাতা গাছ, প্লাস আছে।
জীবনটা একদম তেজপাতা ভাইয়া, এই অঞ্চলে আসছি।
জীবনটাই বেদনা রে, তেজপাতা হয়ে গেল।
এবার যাচ্ছি নান্দাইল আদিবাসী মনুমেন্ট। এই পাঁচবিবির এই এলাকাটা সীমান্তবর্তী, এ কারণে রাস্তাঘাট একদম ভালো না।
তবুও লোকালয়ের অভিজ্ঞতা নিতে, সীমান্তবর্তী এলাকার অভিজ্ঞতা নিতে চলে আসলাম নান্দাইল আদিবাসী মনুমেন্ট। এই নান্দাইল আদিবাসী মনুমেন্ট দেখে আমরা এখন যাচ্ছি হিলি। পাহাড়পুর থেকে পাঁচবিবি ঘুরে হিলি এসে নামলাম। অটো রিজার্ভ ভাড়া দিলাম ৫৩০ টাকা, এখানে বেশি নিয়ে গেছে। এটা হচ্ছে হিলি স্থলবন্দর। এই হিলি স্থলবন্দরের এই মানুষগুলা কিন্তু ভারতে, আর মুরগিগুলা যেখানে, এটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড। ওই পাশটা পুরাটাই ভারত, ডান পাশ। এখন আমরা হিলি থেকে যাচ্ছি বিরামপুর, সিএনজি রিজার্ভ ১২০ টাকা। আর বিরামপুর উপজেলার একমাত্র দর্শনীয় স্থান হচ্ছে এই চোর চক্রবর্তীর ঢিবি। কোনো এক সময়ের একজন কুখ্যাত চোরের প্রাসাদ ছিল এখানে। এখন শুধুমাত্র কিছু ইট কঙ্কর ছাড়া তেমন কিছুই নেই, আর প্রত্নতত্ত্ব অধিদপ্তরের একটা সাইনবোর্ড। যা হোক, ওই বিরামপুর থেকে এই অটোটা রিজার্ভ নিলাম। বিরামপুর থেকে চোর চক্রবর্তীর ঢিবি ঘুরিয়ে আমাদেরকে নামাবে সীতাকোট বিহার। এখানে ভাড়া হচ্ছে ১০০ টাকা বরাবর। বিরামপুর থেকে চোর চক্রবর্তীর ঢিবি ঘুরিয়ে সীতাকোট বিহার এসে নামালো। এই সীতাকোট বিহার পুরা বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার। এখানে ৪১টা কক্ষ ছিল। আজ থেকে কমপক্ষে ১,৫০০ বছর আগে পঞ্চম থেকে ষষ্ঠ শতকে এটা নির্মিত হয়েছিল। সীতাকোট বিহার কিন্তু নবাবগঞ্জ উপজেলায়। আমরা এখন আছি নবাবগঞ্জ জাতীয় উদ্যান। এটা সীতাকোট বিহারের একদম সাথে। বাংলাদেশে মোট ১৯টা জাতীয় উদ্যান আছে, তার মধ্যে এই একটা হচ্ছে নবাবগঞ্জ জাতীয় উদ্যান। যেমন নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান আরেকটা ভিডিওতে দেখাইছিলাম। এইখানের বেশিরভাগ গাছ হচ্ছে শাল গাছ বা গজারি গাছ। এটা যেহেতু প্লাইস্টোসিন কালের সোপান এর অন্তর্গত বরেন্দ্র অঞ্চল, দিনাজপুরটা কিন্তু বরেন্দ্র অঞ্চলেরই একটা জেলা। এই দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলা এই বিশাল নবাবগঞ্জ জাতীয় উদ্যান। এখানের ভ্যানওয়ালারা খুব সহজ সরল, ভালো মানুষ। তো এখানে ভ্যান দিয়ে ঘুরতে হয়। আমরা মূলত যাচ্ছি, এখানে একটা কাঠের ব্রিজ আছে এই নবাবগঞ্জ জাতীয় উদ্যানের মাঝামাঝি জায়গায় একটা কাঠের ব্রিজ আছে। এখানে একটা বিশাল বিল আছে, এটাকে আশুরার বিল বলা হয়। এই যে আমাদের সামনেই আশুরার বিল। এই বিলের মাঝেই হচ্ছে এই যে চলে আসছি কাঠের ব্রিজ, এটা হচ্ছে কাঠের ব্রিজ। নিচে অনেক শাপলা ফুটে আছে। আর ব্রিজটাও আসলে দেখতে অনেক সুন্দর। দুই পার্কে সংযুক্ত করছে, আর সোজা না, এটা অনেকটা আঁকা বাঁকা। তো এই নবাবগঞ্জ জাতীয় উদ্যানের ব্রিজ উদ্যান দেখে আমরা এখন চলে যাচ্ছি রংপুরের দিকে। আগামীকাল ইনশাআল্লাহ রংপুর জেলার বিভিন্ন স্থান আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। যারা ভিডিও দেখেন নিয়মিত, ভিডিও শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ দিবেন।